হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আজকে কাজ করলাম নলডগি চৌরাস্তার আনন্দবাজার সামাজিক মসজিদে। তো ওখানে গ্যাপ আরও অনেক আছিল, আমরা কাজ করেছিলাম চারটার। দেখেন কাজগুলো। তো এখানে অ্যালুমিনিয়াম হিসেবে ইউজ করেছি সুঙ্গার অ্যালুমিনিয়াম। বাংলাদেশে বর্তমানে সুঙ্গের উপরে কোনো মাল নাই, সর্বোচ্চ অ্যালুমিনিয়াম থাকলে সুঙ্গাই আছে। তো তারা সুঙ্গাই চয়েস করছে, আর সাথে চয়েস করছে নাসির company 6 mm blue glass. আর চাকা হিসেবে ব্যবহার করেছি আমরা বিকাশ কোম্পানি এবং লক ইউজ করেছি টপ থাইল্যান্ড। তো যাতে লক এবং চাকাগুলো সহজে নষ্ট না হয়ে যায়। দেখেন কাজগুলো। তো আপনারা যারা আমাদের সাথে, সরি, আপনারা যারা আপনাদের ঘরে কাজ করাতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কথা বলে তো কাজ করাতে পারেন। আমাদের দোকান হচ্ছে লক্ষ্মীপুর জেলা 17 নং ভবানীগঞ্জ ইউনিয়ন চৌরাস্তা বাজার, Farhan Glass and Thai Aluminium। আপনারা চাইলে আমাদের দোকানে এসে সরাসরি আমাদের সাথে কথা বলে তারপর ঘরের কাজগুলো করাতে পারেন, না হলে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করাতে পারেন। ধন্যবাদ সবাইকে।